এমন কিছু ঘটনা এই সমস্ত সাহাবায়ে কেরামের মাধ্যমে ঘটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইমানি পরীক্ষা নিয়েছিলেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে, এটা ইসলামের এমন একটা যুদ্ধ ছিল যেই যুদ্ধের মাধ্যমে তারা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করতে পারত, যে যুদ্ধের যে যুদ্ধের জয়লাভের মাধ্যমে তারা ইসলামের যে বিধিবিধান রয়েছে, ইসলামিক যে ইবাদত বন্দেগী রয়েছে, এইগুলো যথাযথভাবে তারা প্রকাশ্যভাবে আদায় করতে পারত। আর যদি বদরের যুদ্ধে যদি তারা পরাজিত হতো, তাহলে হয়তোবা ইসলামের যে কাজকর্মগুলো রয়েছে, ইসলাম যে ইবাদত বন্দেগী রয়েছে, এগুলো যেই রকম তারা গোপনে এই সমস্ত মক্কার কাফের মুশরিক নির্যাতনের শিকারে তারা দেবে আদায় করতো। যদি এই যুদ্ধে তারা যদি জয়লাভ যদি না করতে পারতো, তাহলে ওইভাবে তাদেরকে আদায় করতে হতো। এই যুদ্ধটা এমন একটা পরীক্ষা ছিল, মাত্র তিনশো তেরো জন ছিল এই যুদ্ধে, বদরের যুদ্ধে। এই বদরের যুদ্ধের একদম অন্যতম সৈনিক হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে দিনী ভাই, হে দিনী মুসল্লি, আপনাদেরকে অনুরোধ করছি অন্তর দিয়ে আলোচনা শোনার চেষ্টা করুন, গভীরভাবে মনোযোগ দিয়ে আলোচনা শোনার চেষ্টা করুন। হে দিনী ভাই, হে দিনী মুসল্লি, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সৈনিক ছিলেন, এমন এক যোদ্ধা ছিলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন, পুরো শক্তিশালীদের দশজন যদি ব্যক্তি যদি উপস্থিত হয়, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই যথেষ্ট। এত ক্ষমতা সম্পন্ন, এত শক্তিশালী, এমন এমন একজন যোদ্ধা ছিলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের ময়দানে হাতে তরবারি নিয়ে একেবারে শত্রুর মুখোমুখি সামনের দিকে যাচ্ছেন, এক টুকরো টুকরো করে ফেলে দিচ্ছেন, প্রত্যেক কাফের মুশরিককে আহত করে ফেলে দিচ্ছেন। এত দ্রুত গতিতে তিনি চলে যাচ্ছেন সম্মুখের দিকে। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার কাফের মুশরিকরা দেখতেছেন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে যুদ্ধ করতেছে, এইভাবে যদি যুদ্ধ করে পরাজয় আমাদের সুনিশ্চিত, আমরা হেরে যাব, এটা আমাদের জন্য সুনিশ্চিত। একে বাধা প্রদান করতে হবে। কিভাবে বাধা প্রদান করব? তাদের ভিতরের তাদের ভিতরের মক্কার কাফের মুশরিক বেঈমানদের ভিতরের যারা একেবারে তীক্ষ্ণ তীক্ষ্ণভাবে এবং কঠোরভাবে অস্ত্র চালাতে পারে, এইরকম ব্যক্তিকে তার সামনে নিয়ে আসা হলো। কিন্তু তার সামনে যাই আসুক না কেন কেউ কখনো টিকতে পারে না, পরাজয় লাভ করে মাটিতে লুটিয়ে পড়ে দেয়। এমন তীক্ষ্ণভাবে সে যুদ্ধ চালাতে লাগলো। এমন মুহূর্তে মক্কার কাফের মুশরিক বেঈমানরা লক্ষ্য করলো তাকে যেইভাবে হোক তাকে দমাতে হবে, তাকে থামাতে হবে, না হলে আমাদের পরাজয় সুনিশ্চিত। এমন মুহূর্তে তার সামনে এমন এক ব্যক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হলো, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এমন এক ব্যক্তিকে দাঁড় করে দেওয়া হলো, যখন তিনি যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছেন, আগে হচ্ছেন, ওই ব্যক্তি আগে উপস্থিত, আগে উপস্থিত হওয়ার সাথে সাথে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে পিছনে হটতেছেন, হটে অন্যদিকে গিয়ে যুদ্ধ পরিচালনা করছেন। যখন ডান দিকে গিয়ে যুদ্ধ পরিচালনা করছেন, ওই ব্যক্তি তার সামনে এসে উপস্থিত, আগে উপস্থিত, ডান দিক হতে বাম দিকে চলে যাচ্ছেন। ওই ব্যক্তি মনে হচ্ছে খুবই শক্তিশালী, মনে হচ্ছে বীর বিক্রম, খুবই শক্তিশালী। আবু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় তার সাথে পারবো না, এটা কি মনে হচ্ছে আপনার? যখনই তিনি দেখতেছেন সামনে তিনি চলে যাচ্ছেন, পিছনে অনেক দূর গিয়ে আবার যুদ্ধ শুরু করতেছেন, সেখানেও গিয়ে দেখতেছেন ওই ব্যক্তি আগে সামনে একেবারে কাটার মতো লেগে আছেন।
মানে আটার মতো লেগে আছেন, যেখানেই যাচ্ছেন সেখানে সামনে সে উপস্থিত। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ এই যুদ্ধ চালানোর পরে বিরক্তি ভাব চলে আসলো। এর জন্য উনি যখন সামনে আসতেছেন তখন আবু উবাইদা কি করছেন, সেখান থেকে যখন ফিরে চলে যাচ্ছেন, পাশাপাশি ওর পিছনে থাকা যে সমস্ত শত্রুরা আছেন তারা এসে মুসলমানদের প্রতি আক্রমণ শুরু করতেছেন। এমন পর্যায়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের যে তলোয়ার ছিল তার সামনে ওই ব্যক্তি যাকে দেখে এতক্ষণ পর্যন্ত পিছনে হটতেছেন, ওই ব্যক্তিকে মাথার উপর এমনভাবে একটা আঘাত করলেন, এক আঘাতে দুই মাথাটা একেবারে দুই টুকরা হয়ে দুই দিকে জমিনে পড়ে গেল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আপনি কি শিক্ষা দিব? ওই ব্যক্তি কে ছিল আপনি কল্পনা করতে পারবেন না, ওই ব্যক্তি কে ছিল আপনি কল্পনা করতে পারবেন না, আপনি ভাবতেই পারবেন না ওই ব্যক্তি কে ছিল। এই ব্যক্তি ওই ব্যক্তি ছিল যাকে তিনি জন্মলাভ করেছিলেন, যার হতে জন্মলাভ করেছিলেন আব্দুল্লাহ ইবনে জাররাহ, তার নিজের পিতা ছিল ওই ব্যক্তি। কখনোই আপনি কল্পনা করতে পারবেন না, ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে নিজের পিতাকে দুই টুকরা করে ফেলে দিলেন, মাথাটাকে দুই টুকরা করে ফেলে দিলেন ইসলামের স্বার্থে, ইমানের স্বার্থে, দ্বীনের স্বার্থে। হে দিন ভাই, হে দিন মুসলিম, আপনাকে বুঝাতে পারবো না কি মর্মান্তিক ঘটনা এটা হতে পারে। যখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তুমি তোমার পিতাকে কিভাবে হত্যা করলে? তখন তিনি বলেন, আমি আমার পিতাকে হত্যা করি নাই, আমি আমার পিতাকে হত্যা করি নাই, আমার পিতার ভিতরে আমি দেখতে পাচ্ছি পৌত্তলিকের চরিত্র, আর পিতার ভিতরে দেখতে পাচ্ছি মুশরিকের চরিত্র। আমি মুশরিককে হত্যা করেছি, আমি পৌত্তলিককে হত্যা করেছি, আমি আমার পিতাকে হত্যা করি নাই। আপনার সন্তানকে যখন কলিজার টুকরা সন্তান আপনি আল্লাহর কাছে চেয়ে চেয়ে অসংখ্য দোয়া করে আপনি আপনার সন্তানকে যখন পেলেন, ওই সন্তানের জন্য আপনার মানহানি হচ্ছে, ওই সন্তানের জন্য আপনার আপনাকে নিচু হতে হচ্ছে। এমন পর্যায়ে ওই পিতা ওই সন্তানকে যখন আঘাত করে, তখন পাশে থাকা ব্যক্তিরা বলে, এই সন্তানের জন্য এত পরিশ্রম করো, এই সন্তানকে তুমি কিভাবে মারো? তখন ওই পিতা বলে, আমি আমার সন্তানকে মারি নাই, আমি আমার সন্তানের স্বভাবকে মেরেছি। ওই সন্তানকে মারি নাই, ওর স্বভাবকে মেরেছি, ওর আচরণকে মেরেছি, ওর আচরণকে আঘাত করছি। ঠিক অনুরূপভাবে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উত্তরে দিয়েছিলেন, আমি তাকে মারি নাই, তার ভিতরে জমিয়ে থাকা যে জমিয়ে থাকা তার অন্তরের ভিতরে জমিয়ে থাকা এক পৌত্তলিক স্বভাব ছিল, মুশরিকের স্বভাব ছিল, আমি তাকে হত্যা করেছি। দিনী ভাই, হে দিনী মুসল্লি, ইমানের স্বার্থে, দিনের সাথে, ইসলামের সাথে সালাত প্রতিষ্ঠার জন্য, সিয়াম প্রতিষ্ঠার জন্য, ইবাদত বন্দি প্রতিষ্ঠার জন্য এ সমস্ত সাহাবায়ে কেরাম যদি নিজের পিতাকে যদি হত্যা করতে পারে, নিজের পিতাকে যদি হত্যা করতে পারে, আপনার ছেলে সালাত আদায় করে না, তাকে কিভাবে আপনার বাসাতে রাখেন? কিভাবে রাখেন? লজ্জা করে না? লজ্জা করে না? কিভাবে নিজেকে ইমানদার বলে দাবি করেন? নিজের পিতাকে যুদ্ধের ময়দানে যে সাহাবায়ে কেরাম হত্যা করেছেন, কি মনে হয় পিতার প্রতি তার ভালোবাসা ছিল না? পিতার প্রতি তার মায়া ছিল না? যার কারণে বারবার তিনি পিছনে হটতেছেন, বারবার তিনি এক পথ থেকে আরেক পথে যুদ্ধ করতেছেন। এরপরে তিনি এমনই নাসর বান্দা তার নিকট উপস্থিত হলেন, এক পর্যায়ে হত্যা করলেন দিনের স্বার্থে। অথচ আপনার সন্তান ল্যাবের তলায় থেকে আপনি সে ফজরের সালাত আদায় করেন।
আপনার ছেলে রাত বারোটা বেজে যাচ্ছে, একটা বেজে যাচ্ছে, যাত্রার মঞ্চ উদ্বোধন করে বাসায় ফিরতেছে, আপনি তো ঘরের দরজা খুলো, ঘরের দরজা খুলো। আপনি দরজা খুলতে যদি একটু যদি লেট হচ্ছে, উল্টা আপনার ছেলে আপনার প্রতি আক্রমণ করছে, এত সময় লাগে দরজা খুলতে, লজ্জা করে আপনি কেমন পিতা, কেমন পিতা আপনি? কেন তো ঘর দিয়ে বের করে দিতে পারলেন না? আপনাকে হত্যা করতে বলিনি, কিন্তু হত্যা করা উচিত ছিল। এই সন্তানের জন্য জমি জায়গা লিখে দিতেছেন, এই সন্তানের জন্য জমি লিখে দিতেছেন, আপনাকে অনুরোধ করতেছি, যেই ছেলে সালাত আদায় করে না, যেই ছেলে নেশাখোর, যেই ছেলে জুয়ার, যেই ছেলে বাবাখোর, যেই ছেলে অন্যায় অশ্লীল পাপাচার কাজ করে, এর জন্য এক ছটাক জমি রেখে যাবেন না আপনি। এক ছটাক কেন রেখে যাচ্ছেন? যে জমি থাকবে, যে জমি থাকবে আপনি লিখে দিয়ে যাবেন, এই জমিতে আমি গাছ তৈরি করব, এই গাছকে পশু পাখি এগুলো খাবে। আল্লাহ রাসূল বলতেছেন ওই ব্যক্তি সদাকার সব পাবে। একটা আপনি যদি গাছ যদি লালন পালন যদি করেন, ওই সন্তানকে লালন পালন করবেন, যেই সন্তান বেনামাজি, যেই সন্তান আপনার ইন্তিকাল হওয়ার সাথে সাথে আপনার জমি বিক্রি করবার নেশা করবে, আপনার জমি বিক্রি করবে আর এই সময় পাপ কাজ করতে থাকবে, ওই সন্তান কেন জমি রেখে যাচ্ছে, কেন রেখে যাচ্ছেন? অথচ একটা গাছ যদি তৈরি করে, আল্লাহর প্রাণ বলছে নাজম সাদার ইয়াসজুদান, নিশ্চয় এই নাজম চন্দ্র তারকারাজি এবং যত বৃক্ষ রয়েছে আপনার তৈরি বৃক্ষ, এগুলো আল্লাহর আল্লাহর নিকট সেজদা করে সেজদাবরত রয়েছে। এ বৃক্ষ সেজদাবরত রয়েছে। আপনি যদি এই গাছ যদি তৈরি করে যদি রেখে যান এই জমিতে, ওই গাছ যতদিন থাকবে ততদিন আল্লাহর নিকট সেজদা করতেছে। এই গাছের যত ফল রয়েছে সমস্ত ফল যতগুলো পাখি খাবে, সমস্ত পাখির ফল খাওয়ার বিনিময়ে আপনি মারা যাওয়ার পরে আপনার কবর সদাকার সব লিপিবদ্ধ থেকে। এই বেঈমান, এই নাফরমান বান্দার কি হবে? যে বান্দার জন্য, যে বেঈমানের জন্য আপনি জমি রেখে গেলেন, সে আপনার জমি থাকবে, বেচবে আর অন্যায় করবে, বেচবে আর পাপ কাজ করবে। আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি ছিলেন, নিজের পিতাকে হত্যা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তখন কোরআনের আয়াত নাযিল করলেন, সূরাতুল মুজাদিলা আটান্ন নম্বর সূরার বাইশ নম্বর আয়াত। মানে আল্লাহ তাআলা বলছেন, লা লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইয়াওয়াদ্দুনা মান হাদাল্লাহু ওয়া রাসূলাহু।